আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। জান্নাতে সর্বপ্রথম কে যাবে? মহানবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জান্নাতে যাবার সময় আমি একটি উটের পিঠে সওয়ার হব, উটের রশি থাকবে বেলালের হাতে। এরপর আবু বক্কর রাদিয়াল্লাহু আনহুর দিকে দিকে তাকিয়ে দেখলেন এবং বললেন, বেহেশতের আটটি দরজা তার জন্য খোলা হবে, আল্লাহ সরাসরি আবু বক্করের সাথে দেখা করবেন। সুবহানাল্লাহ। অন্যরা আল্লাহকে দেখবেন আমভাবে। অতঃপর মহানবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, একটি মহল মান্নার তৈরি, এটি কার? বেহেশতেরা বলবেন, এটি ওমর রাদিয়াল্লাহু আনহুর জন্য। তারপর হযরত ওসমানের দিকে তাকিয়ে বলবেন, জান্নাতে প্রত্যেক নবীর জন্য সঙ্গী থাকবে, ওসমান গনি জান্নাতে আমার সঙ্গী হবে। তারপর আলী রাদিয়াল্লাহু আনহু এর দিকে তাকিয়ে বললেন, জান্নাতে তোমার ঘর আমার ঘরের সামনে থাকবে, তুমি মা ফাতেমাকে নিয়ে আমার সামনে থাকবে। তারপর মহানবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তালহা জুবাইরকে লক্ষ্য করে বললেন, জান্নাতে প্রত্যেক নবীর জন্য দুজন প্রহরী থাকবে, জান্নাতে আমার প্রহরী থাকবে তালহা ও জুবাইর রাদিয়াল্লাহু আনহু। বুখারী মুসলিম শরীফ থেকে হাদিসটি বলা হলো। প্রিয় দর্শক, আমরা আজকে জানতে পারলাম সর্বপ্রথম কে জান্নাতে যাবে।